অনেকে হয়তো বলবে যে আমার এই চ্যানেলে তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি, এক হাজার সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়নি, তারপরেও কি করে আমি এগুলো পেলাম বা কি করে হাতে পেলাম। Hello everyone, welcome back to our channel vlogger Anumita তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কারণ শরীরটা যেহেতু ভালো নেই, আর তাছাড়াও হচ্ছে মনটা একেবারেই ভালো নেই, তো সেই জন্য বললাম মোটামুটি ভালো আছি, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেটা হচ্ছে এই যে AdSense লেটার। তো এই AdSense লেটার হচ্ছে আমার কাছে আছে দুটো, কিন্তু আমি কিভাবে তিনটে পেয়েছি, মানে তিনটে আর একটা আমার কাছে আছে কিন্তু এই মুহূর্তে আমি দেখাতে পারছি না। যাই হোক, এই AdSense লেটারগুলো পেতে গেলে কি করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে পাওয়া যায় সেটা একবার বলি। অবশ্যই তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্ট ছাড়া পাওয়াটা পসিবল নয়। আর সাথে সাথে হচ্ছে নিজের কাজ, নিজেকেও কিন্তু প্রচুরভাবে কাজ করতে হবে, তবেই কিন্তু এই AdSense লেটারটা হাতে পাওয়া যাবে। কারণ প্রথম হচ্ছে চ্যানেলটা মনিটাইজড করতে হবে, আর আমরা সবাই জানি চ্যানেল চ্যানেল মনিটাইজড করতে কি করতে হয়। মানে চ্যানেল মনিটাইজড করতে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর সাথে হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার লাগে। আর হচ্ছে যারা শর্ট ভাবে মানে শর্ট ভিডিও দিয়ে চ্যানেল চ্যানেল মনিটাইজড করবে তাদের জন্য হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার আর সাথে হচ্ছে টেন মিলিয়ন ভিউজ। তো টেন মিলিয়ন ভিউজ মানে এক কোটি ভিউজ লাগে। তো আমার মনে হয় সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে ব্রড ভিডিও দিয়ে চ্যানেল মনিটাইজড করার। কারণ ব্রড ভিডিও দিয়ে চ্যানেল মনিটাইজড করলে কি হয় বলতো, চ্যানেলের যে ওয়াচ টাইম সেটা কিন্তু কাটে না। তো বলেছে লাস্ট টুয়েলভ মান্থ, মানে যে ওয়াচ টাইমটা কাউন্ট হবে তারপরেও হচ্ছে মানে সেই ওয়াচ টাইমটা থেকে যায়। তো আমরা মানে আমি যখন প্রথমে চ্যানেলটা ওপেন করি তখন ভাবতাম লাস্ট টুয়েলভ মান্থ মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি চ্যানেল মানে চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট না হয় তাহলে কি ওয়াচ টাইমটা পুরো জিরো হয়ে যাবে? না, একদমই কিন্তু জিরো হয় না, কিছুই হয় না। মানে ওই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ওটা যেটুকু জমে তোমার সেটুকুই কিন্তু থেকে যায়, কিছুই কাটে না। আর সাবস্ক্রাইবার তো কাটার মতো কেউই নেই, নিজেরা আনসাবস্ক্রাইব না করলে। তো এই হলো ক্রাইটেরিয়া। তো সেই জন্য বলবো যারা ভিডিও বানাচ্ছ বা তোমরা ইউটিউবে এসেছো ভিডিও বানানোর জন্য বা চ্যানেল মনিটাইজ করার জন্য বা ইনকাম করার জন্য, তাদেরকে বলবো যে তোমরা কিন্তু শর্ট চ্যানেল মানে শর্ট ভিডিও দিয়ে চ্যানেল মনিটাইজ করার কথাটা একটু কম ভাবো, কারণ ওটা হচ্ছে দুই একজনের লাকিলি বেরিয়ে যায়। না হলে যদি তোমরা নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ না কাউন্ট করতে পারো তাহলে কিন্তু সেটা আবার জিরোতে চলে আসে। মানে জিরোতে বলতে কি, ধরো তোমার নব্বই দিন যখন থেকে হতে শুরু হয়ে গেল, তারপরে তার একদিন আগে যে ওয়াচ টাইমটা ছিল মানে ভিউ ছিল সরি, ভিউ ছিল, তো সেই ভিউটাও কিন্তু কেটে নেবে, ঠিক আছে? মানে টোটালি কাটতে শুরু করে, আস্তে আস্তে করে কাটতে শুরু করে শর্ট ভিডিওর জন্য। আর ব্রড ভিডিওর জন্য কিন্তু কাটে না, আমি যতটুকু জানি। তো ব্রড ভিডিওর জন্য কিন্তু কাটে না, কারণ আমার তো কাটেনি, তো সেই জন্যই বলছি। আরও একটা কথা, যে অনেকেই বলছো যারা হচ্ছে লং ভিডিও দিতে পারছো না, কারণ লং ভিডিও যাচ্ছে না বা আপলোড হচ্ছে না, তাদেরকে বলবো তোমাদের চ্যানেলটা নিশ্চয়ই ভেরিফাই করা নেই। মানে টু স্টেপ ভেরিফিকেশন একটা অন করতে হয়, একটা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হয় চ্যানেলটা মানে ওপেন করার পরে সেটিংসে গিয়ে, তারপর হচ্ছে অ্যাডভান্স ফিচার্সে গিয়ে লাস্ট যে ফিচার্সগুলো আছে, এখন আগে মানে ফেস ভ্যালু দিয়ে করতে হয়, মানে ফেস দেখিয়ে কিংবা প্যান কার্ড কিংবা হচ্ছে I card দিয়ে কিন্তু ওই ওই অ্যাডভান্স ফিচার্সের যে থ্রি স্টেপ ওটাও কিন্তু ডান করতে হয়, এনাবেল করতে হয়, না হলে কিন্তু হয় না। আর অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার দিয়ে তোমাদেরকে ভেরিফাই করতে হবে। আর একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু দুটো চ্যানেল খোলা যায়, তার উপরে কিন্তু খোলা যায় না। তো নিশ্চয়ই তোমাদের এইসব সেটিংসগুলো করার নেই, তার জন্যই কিন্তু তোমাদের লং ভিডিওগুলো যাচ্ছে না বা আপলোড হচ্ছে না, ঠিক আছে? তো আর এবার আসি যে এই জিনিসটা এই জিনিসটা তোমরা কিভাবে হাতে পাবে। যখন তোমরা চ্যানেলটা মনিটাইজেশন করবে, মনিটাইজেশন করার পরে যখন মনিটাইজেশনটা তোমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে, তারপরে কি হবে বলো তো, তোমাদের কিন্তু ভিডিওতে মনিটাইজেশনের জন্য অ্যাড আসবে। এবার সেই অ্যাড থেকে যে রেভিনিউ অ্যাড হবে, সেই মানে রেভিনিউটা যখন দশ ডলার কমপ্লিট হবে, তারপর হচ্ছে তোমাদের এইটা আসবে। কিন্তু তার জন্য কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? ইউটিউবে কিন্তু প্রচুর কিছু ধাপে ধাপে অ্যাপ্লাই করতে হয়, ট্যাক্স সাবমিট করতে হয়, তারপর আইডি ভেরিফিকেশন করতে হয়, মানে আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হয়, বহু কিছু কিন্তু ভেরিফিকেশন করতে হয়, তারপরে কিন্তু এইটা আসে। তারপরেও কি হয়, অনেক সময় আইডেন্টিটি ভেরিফিকেশনের পরেও কিন্তু এটা হাতে আসে না, তারও কারণ আছে। কারণ অনেক সময় আমরা দেখি আমরা অ্যাড্রেসটা ভুল দিয়ে ফেলি, কিংবা আমরা ফোন নাম্বারটা দিই না, কারণ ফোন নাম্বারটা দেওয়া ওখানে খুবই জরুরি। কেন বলো তো, এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেকের নামেই আসে, এই যে দেখতে পাচ্ছ এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে, তো মানে যার নামে হচ্ছে AdSense টা ওপেন করা, তো তার নামেই আসে, ঠিক আছে? কিন্তু তার নামে তো অনেকেই চেনে না, কত মানুষ আছে একটা পোস্টারের মধ্যে বা একটা পোস্ট অফিসের মধ্যে, তো তাকে তো সবাই চিনবে তার কোনো মানে নেই। তো সেই জন্য যদি তোমরা ফোন নাম্বারটা দিয়ে দাও তাহলে কিন্তু সুবিধাই হয়, কারণ ওই ফোন নাম্বারটা দেওয়ার ফলে তারা কি করবে, ফোন করে কিন্তু তোমাকে ডেকে নেবে। আর যখনই তোমার AdSense লেটারটা তোমার পোস্ট অফিসে চলে আসে, ওরা কিন্তু পোস্ট অফিসে আসে, তাই অবশ্যই কিন্তু ভুল করা যাবে না। তবে একটা জিনিস কি করতে হবে, তো তোমরা যদি মানে বাড়ি ছাড়া বাইরে থাকো, তোমরা কিন্তু সেখানকারও মানে পোস্ট অফিসের ঠিকানাটা দিতে পারো, ঠিক আছে? তাতে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। কারণ দেখা যাচ্ছে তোমরা হচ্ছে বিদেশে থাকো কিংবা বাড়ি থেকে অনেকটা দূরে থাকো, যেখানে বাড়িতে আসাটা সবসময় পসিবল নয়, তো তাদের জন্য কি বলতো, যদি তোমরা বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দাও এটা, তাহলে কিন্তু বাড়িতে চলে আসবে AdSense টা। তখন বাড়িতে চলে আসলে তখন বাড়িতে কে নেবে, কিভাবে নেবে, তারপর ওই যে সিক্স ডিজিট, এই যে দেখো এর মধ্যে কিন্তু ছটা নাম্বার আছে, তো এই নাম্বার এইগুলো কিন্তু এইটা কিন্তু অবশ্যই দরকার। এই নাম্বারটা না দিলে কিন্তু আইডেন্টিটি ভেরিফিকেশান, তারপর হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশান, এই দুটো ভেরিফিকেশান না হলে কিন্তু হবে না। তাই এই নাম্বারটাই কিন্তু মাস্ট, এটা কিন্তু লাগবেই, না হলে কখনোই তোমার ব্যাংকে টাকা আসবে না, ইউটিউবের টাকা, ঠিক আছে? তো অবশ্যই সমস্ত স্টেপ ফলো করে তবেই কিন্তু এগোতে হবে, আর কোনো কিছুতে ভুল করা যাবে না। আর তোমাদের যদি মনে হয় যে কোনো প্রবলেম হচ্ছে, কিভাবে কি করব বুঝতে পারছি না, অবশ্যই অনেক ভিডিও আছে, তোমরা সার্চ করে দেখে নিও, ঠিক আছে? তো সেই জন্য বলবো যাদের চ্যানেল মনিটাইজড হয়ে গেছে তারা কিন্তু এর জন্য অ্যাপ্লাই করে দাও। অবশ্যই এর জন্য অ্যাপ্লাই করতে হয়, অ্যাপ্লাই না করলে কিন্তু হয় না। আর অ্যাপ্লাইটা কখন করতে হয় তার জন্য কিন্তু মেল পাঠায়, নিজে থেকে কিন্তু অ্যাপ্লাইটা করা যায় না, অবশ্যই ওরা মেল পাঠায়, মেল পাঠানোর পরে তবেই কিন্তু অ্যাপ্লাইটা করতে হয়, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে সিক্স ডিজিটটা দেখালাম, তার জন্য কিন্তু মানে কোড দিয়ে দেবে, একবারই কিন্তু হবে, মানে ভুল করে নাম্বারটা দিলে হবে না। তাই বলবো যারা এটা হাতে পেতে চাও, আর এইটা না পেলে কিন্তু কখনোই অ্যাকাউন্টে টাকা আসবে না। তো সেই জন্য বলবো যারা এটা পেতে চাও, হাতে পেতে চাও আর সাথে হচ্ছে টাকা পেতে চাও, তারা মন দিয়ে কাজ করো, মন দিয়ে সবকিছু এগিয়ে যাও। আর হ্যাঁ, তোমাদেরকে বলবো তোমরা লং ভিডিও, আমি নিজের থেকে মানে এটা সাজেস্ট করছি, তোমরা লং ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু তোমাদের টাইমটা ওয়েস্ট হবে না। যেহেতু তোমরা তিরিশ দিনে যদি তিরিশটা ভিডিও আপলোড করতে পারো, তার থেকে কিন্তু কিছুটা হলেও তোমাদের ওয়াচ টাইম কাউন্ট হবে। কিন্তু তোমরা যদি তিরিশ দিনে তিরিশটা শর্ট ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু কোনো রকম মানে ভিউ যদি পাঁচটা দশটা কুড়িটা ভিউ আসে, যেহেতু নতুন চ্যানেল, তাতে কিন্তু কোনো লাভ হবে না, বরং তোমাদের লেটই হবে, ঠিক আছে? আর এটা আমার তিনটে, মানে একটাতে হচ্ছে দুটো এক, মানে দুটো এই একটার মধ্যে, হ্যাঁ এইটা হচ্ছে আমার নামে করা, এইটা এর মধ্যে হচ্ছে না, এইটা নয়, এই সবুজ মণ্ডল, এইটার মধ্যে হচ্ছে আমার দুটো চ্যানেল অ্যাড করা আছে, আর এটার মধ্যে হচ্ছে আমার একটা চ্যানেল অ্যাড করা আছে। তো অনেকে হয়তো বলবে যে আমার এই চ্যানেলে তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি, এক হাজার সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়নি, তারপরেও কি করে আমি এগুলো পেলাম বা কি করে হাতে পেলাম? অবশ্যই সত্যি কথা, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই সেটাও কমপ্লিট হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার এটাও পূরণ হবে। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশনটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রচণ্ড গরম, সকাল থেকে অনেকবার ভেবেছি ভিডিওটা শ্যুট করব, কিন্তু করে উঠতে পারিনি। এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো, আটটার মতো। তো ভাবলাম সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর যদি কোনো রকম কোশ্চেন তোমাদের মনে থাকে তো অবশ্যই কিন্তু সেটা আমাকে জানাতে পারো। টাটা।